দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমবাড়ি হাট থেকে। শুক্রবার সোমবার হাট বসার আজ ছিল সোমবার পহেলা এপ্রিল দুই হাজার চব্বিশ। আর ছোট ছোট বাছুর যেখানে কেনা বেচা হচ্ছে আমরা কিন্তু সে জায়গায় রয়েছি। তা আজকে এখান থেকে বাছুরের বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্যই দেবো। এগুলো কার ভাইয়া আপনার? এটা কি ক্রস নাকি? এটা দাম কত
সাড়ে সাতাশ
আর কত কি বলে?
দাম বলে চব্বিশ পঁচিশ,
চব্বিশ পঁচিশ। বেচা কেনার দাম লাস্ট ছাব্বিশ সাড়ে ছাব্বিশ, ছাব্বিশ সাড়ে ছাব্বিশ এটা বিক্রি হবে।
ছাব্বিশ, সাড়ে ছাব্বিশ।
আর এটা এটা
দাম চাইছি তিরিশ হাজার পাঁচশো,
ত্রিশ হাজার পাঁচশো। এটা বেচা কেনার দাম
উনত্রিশ হাজার পাঁচশো।
ফিক্স দাম উনত্রিশ হাজার পাঁচশো। ওই যে ওটা উনত্রিশ হাজার পাঁচশো। আর আমরা দেখছিলাম এই পাশে আরো বেশ কিছু। আর এ পাশে দেখছি নাইম ভাইকে। নাইম ভাই আসসালামু আলাইকুম। কয়টা বাছুর আজকে
গরু আছে আটটা আছে আজকে।
কিনতেছেন আবার বিক্রিও করছেন?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কিনলেন কয়টা?
গরু কিনছি তিনটে আর ছাগল দুটো, দিয়ে পাঁচটা এগুলো যাবে।
ছাগল দুইটা, তিনটা দুইটা পাঁচটা যাবে আটটা।
গরু আছে এখন আটটা বর্তমানে।
আচ্ছা আমরা একটু দেখি, একটা করে দেখি। এটা ক্রস, এটা কত চাচ্ছিলেন?
এটা চাচ্ছি আঠাশ হাজার,
এটা লাস্ট বেচার রেট
লাল বেচার রেট সাতাইশ,
সাতাশ। তারপর সেটা
এটা সাড়ে আঠাইশ,
এটা লাস্ট সাড়ে আঠাইশ। বকনা সব।
সব বকন। এটা সাড়ে ছাব্বিশ,
এইটা সাড়ে ছাব্বিশ। তার পাশেরটা সাতাশ।
এটা সাতাইশ,
এইটা
এটাও সাতাইশ,
এটাও সাতাশ।
এটা সাড়ে পঁচিশ,
এটা সাড়ে পঁচিশ। আর ওটা
এটা সাড়ে ছাব্বিশ।
সাড়ে ছাব্বিশ। তাহলে আপাতত গরু আছে অনেকগুলা, এই সবগুলাই।
হ্যাঁ বকন সব।
আচ্ছা আমাদের বলেন তো সর্বনিম্ন বকনা কত দিয়ে কিনতে পারবে এখন?
সর্বনিম্ন বকন বাচ্চা কেনা যাবে আপনার বিশ বাইশ, আর ইয়ে আপনার নিম্নে পঁচিশ পার হওয়ার লাগবে ভাই।
আর আরিয়া
আর যখন তিরিশ তিরিশ পঁয়ত্রিশের মধ্যে কিনবে তখন কিন্তু ভালো মানের বাচ্চা পাবে।
পঁচিশ পার হইতে হবে, তখন ভালো হবে।
হ্যাঁ, একবার হান্ড্রেড পার্সেন্ট সাইকেল বাচ্চা হবে।
আচ্ছা আচ্ছা, তো আপনার কাছে তো এই ছোট ছোট বাছুরই থাকে।
জি জি, অল টাইম থাকে ভাই।
আচ্ছা একটু মোবাইল নাম্বারটা দিয়ে দেন।
জিরো ওয়ান সেভেন টু ফোর জিরো টু ফোর ফাইভ নাইন eight.
হ্যাঁ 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 আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখছি, দেখছেন যে আমরা একটু চলে যাব সামনের দিকে। এর পাশে যে ছোট বাছুরগুলো আছে সেগুলো একটু দেখাবো, দামে ধারণা দেব। এটা কি আরিয়ানা বকনা?
হোক না ভাই,
বকনা ভাই। ভাই দাম কত এটা ভাই?
দাম চাও সাড়ে আঠারো।
সাড়ে আঠারো। কত কি বলে? ষোলো, সাড়ে ষোলো। আর লাস্ট বেচা কেনা রেট ভাই আঠারো, সাড়ে আঠারো হলে এটা বিক্রি হবে।
এটা দাম কত চাচা?
দাম আঠারো বা
এটা বকনা, কয় মাস বয়স? তিন মাস হবে। বলছে দাম বলছে
দাম বারোশো পনেরো ষোলো
কত? আর বিক্রির দামটা
আড়া আঠারো চাচ্ছি যাতে
লাস্ট আঠারো চাইলেন। আর এটা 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 ভাইয়া, এটা কত কি চাচ্ছিলেন?
পঁচিশ
পঁচিশ। কত কি বলছে কাস্টমারে?
একুশ বাইশ
একুশ বাইশ বিশ। আর বেচা কেনা দামটা লাস্ট সাড়ে বাইশ তেইশ। এ পাশে দেখছিলাম বেশ কিছু। কি অবস্থা, কয়টা নিয়ে এসছো?
ছয়টা ভাই।
কেনা বেচা হইলো?
কিনা বেচা হয়েছে দুইটা, আর
দুইটা বিক্রি হয়েছে,
আর চারটা আছে ভাই।
চারটা আছে। এ লালটা দাম কত?
লালটা এগুলো একুশ করে চাওয়া ভাই, আবার
হ্যাঁ, একুশ করে চাওয়া। কত কি বলে? কত বলছে?
ষোলো সাড়ে ষোলো পর্যন্ত বলে,
ষোলো সাড়ে ষোলো। আর বেচা কেনার দাম?
সতেরো থেকে সাড়ে সতেরো হলে দেওয়া যায়।
সতেরো সাড়ে সতেরো। কয় মাস? দুই মাস বয়স হবে?
দু মাসের একটু কম হবে।
ওটাও একই দাম?
একে এটা ক্রস,
এটাও সতেরো সাড়ে সতেরো।
হ্যাঁ। আর এটা সাইহল, এটা সাইহল,
আর ওটা, ওটার দাম
একই রেট।
একই রেট। আচ্ছা আচ্ছা, তাহলে সতেরো সাড়ে সতেরো করে হলে এইগুলো বিক্রি করতে চাই। এগুলো সবগুলো কিন্তু বকনা বাচ্চা,
ঘাস সব খায় ভাই,
সব গাই। আচ্ছা, আমরা একটু এই পাশে দেখবো। হয়ে গেছে, হয়ে গেছে। কত কত দিলেন চাচা?
আবার যাচ্ছ মই চব্বিশ হাজার পাঁচশো।
চব্বিশ হাজার পাঁচশো। আড়িয়া বাচ্চা ক্রস।
মোর জানিস
চব্বিশ হাজার পাঁচশো।
তাহলে এটা চব্বিশ হাজার পাঁচশো টাকায় বিক্রি হয়ে গেছে, ষাঁড় বাচ্চা। এটা কি বিক্রি হয়েছে ভাই?
না ভাই,
কত চাচ্ছিলেন?
এটা বাইশ হাজার ভাই, আঠারো বলে ভাই।
কত বলে ভাই? আঠারো। আর বেচা কেনার দাম লাস্ট
এই পাঁচশো হাজার হলে দিব আর
আঠারো বলছে, সাড়ে আঠারো পর্যন্ত হলে বিক্রি হবে। বকনা বাচ্চা, আনুমানিক আড়াই মাসের মতো বয়স হতে পারে।
হইলো ভাই, আসসালামু আলাইকুম। আজকে কি কেনা বেচা কম নাকি ভাই? কম। জোড়া জোড়া দাম কত ভাই? দুইটাই বকনা, দুইটাই বকনা, সাতচল্লিশ চাওয়া হচ্ছে দাম। কত বলে? বত্রিশ, সাড়ে বত্রিশ। আর লাস্ট কত চাচা? লাস্ট চৌত্রিশ। জোড়াটা সর্বশেষ চৌত্রিশ হাজার পর্যন্ত হলে বিক্রি করবেন। দুইটাই কিন্তু বকনা বাচ্চা, বাচ্চা ভালো না? আনুমানিক বয়স এগুলো আড়াই মাস করে হয়তো বা হতে পারে। আরিয়া শাহিওয়াল,
শাহিওয়াল বাচ্চা,
এটার দাম কত ভাইয়া?
চাওয়া সাড়ে পঁচিশ,
আর কাস্টমারে কত কি বলে?
বাইশ মনে কয়,
বাইশ। দেওয়া যাবে কততে লাস্ট?
তেইশ হলে দেওয়া যাবে।
তেইশ। ছোট বাচ্চা, লাস্ট তেইশ হাজার হলে বিক্রি হবে। এইটা ষাঁড় বাচ্চা, দাম চলছে।